নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি উচ্ছের একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। যারা উচ্ছে বা তেঁতো খেতে একদমই পছন্দ করেন না, তাদেরকেও যদি এই রেসিপিটা একবার করে খাওয়ান তাহলে দেখবেন তারা আর তেঁতো খাবে না বলবেই না, হাসি মুখে কিন্তু খেয়েও নেবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে। তাহলে চলুন শুরু করি আজকের রান্না। আজকে উচ্ছের এই রেসিপিটার নাম দিয়েছি আমি উচ্ছেরইচ্ছেমতি। মানে ইচ্ছে মতো আপনারা যে কোনো সবজি দিয়ে এই রান্নাটা করতে পারেন। তো আমি নিয়েছি আলু, বেগুন, কুমড়ো আর উচ্ছে। কুমড়ো, উচ্ছে আর আলুগুলোকে আমি জুলিয়ান আকারে কেটে নিয়েছি, আর বেগুনটাকে একটু ডুমো ডুমো করে কেটেছি ছোটো করে। বেগুনটা একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি, আর দেড়শো গ্রাম মতো উচ্ছে আছে আমার এখানে, দেড়শো গ্রাম মতো কুমড়ো নিয়েছি, আর দুটো বড় সাইজের আলু নিয়েছি। এই কটা সবজি আছে। আর এখানে আমি রেখেছি এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। আর দেখুন, যেটা একটা মশলা করব তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ মতন পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে। তো এই দুরকম সর্ষে আর পোস্ত, আদা, লঙ্কা, এই সবগুলোর একটা মিহি পেস্ট আমি আগে চলুন তৈরি করে নিই। এবার দেখুন, কড়াইয়ে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি, গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো যে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো প্রথমে আগে দিয়ে দিলাম। এরপর দিলাম এখানে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে বেগুনটা আগে একটু নাড়াচাড়া করে লাল লাল করে নিয়ে ভেজে নেব। বেগুন যেহেতু নরম আর খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেগুনগুলো আগে লালচে করে ভেজে নিলাম। দেখুন লাল হয়ে গেছে। এরপর বেগুনগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। বেগুনটা ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আমি এক চামচ মতো তেল দিলাম। ওই তেলের মধ্যে এবার একটা শুকনো লঙ্কা কুচি করে এক চামচ জিরে একটু ফোড়ন হিসাবে ব্যবহার করছি। তো ওই জিরে আর শুকনো লঙ্কাটা প্রথমে একটু ভালো করে ভেজে নিলাম। আর দিচ্ছি এক চামচ মতো রাঁধুনি। রাঁধুনিটা ওই ফোড়ন হিসাবে ব্যবহার করছি। তো রাঁধুনি দিলেই টেস্টটা কিন্তু এই রান্নাতে একটু অন্যরকম হয়ে যায়। তো রাঁধুনিটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলু উচ্ছে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। উচ্ছে আলুটা একটু আগে দিলাম যাতে একটু একটু সেদ্ধ হয়ে যায়। তো এরপর উচ্ছে আলুর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ দিলাম আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিলাম। তো উচ্ছে আলুটা ভালো করে আমি একটু ভেজে নিই আগে, একটু সেদ্ধ হয়ে যাক, তারপর বাকি কুমড়োটা আমি দেবো।
উচ্ছে আর আলুটা পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে। পাঁচ মিনিট ভাজার পর দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর আমি কুমড়োগুলো দিলাম। কুমড়ো ধরুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো তাই এই কুমড়োটা একটু দেরিতেই দিলাম। এরপর কুমড়ো যেহেতু দিলাম তাই একটু আরেকটু স্বাদ মতো লবণ আমি দিলাম কুমড়োটার জন্য। তো এবার উচ্ছে আলু আর কুমড়ো ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। একটু নাড়াচাড়া করে কুমড়োটা একটু সেদ্ধ হতে দিই। তো আপনারা আপনাদের ঘরে যা সবজি থাকবে সেসব সবজি দিয়েই করতে পারেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে, অসম্ভব সুন্দর হয়। আমার বাড়িতে এইরকম সবজি ছিল কয়েকটা, এই সবজি দিয়ে আমি করছি। দেখুন কুমড়ো আলু আর উচ্ছে সবগুলোই ভালো করে ভাজাও হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে এসেছে। এরপর ভেজে রাখা বেগুনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো সব সবজি নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সর্ষে পোস্ত যে মিহি পেস্ট করেছিলাম সেই মিহি পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবজি দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেবো। আর একটু এই খুন্তি ধোয়া জলই একটু দেবো, খুব জল দেবো না, তাহলে একটু ঝোল ঝোল হয়ে যাবে। আমি এটা শুকনো শুকনোই রাখবো, তার জন্য সামান্য একটু জল দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট একটু ফোটাবো আমি এটাকে। তো দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমার উচ্ছে ইচ্ছেমতি রেসিপি একদম কিন্তু রেডি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখতে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সব শেষে আমি এক চামচ মতো সরষের তেল উপর থেকে দিয়ে দিলাম। এটা আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না, স্কিপ করে যাবে। তো এই উচ্ছেরইচ্ছেমতি খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। গরমে দুপুরে গরম ভাতে প্রথম পাতে তেঁতোর এই পদটা খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব সহজ এই রান্না করা, আর দেখলেন খুবই কম তেল মশলা দিয়ে কিন্তু আমি রান্নাটা করেছি। আমার মতো করে বাড়িতে একবার এই রান্নাটা করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে খেতে। আর খেতে কিন্তু বন্ধুরা সত্যি অসম্ভব সুন্দর হয়, খুবই ভালো লাগে। যারা একদমই তেঁতো পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্য কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে আসি তাহলে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ আসি, ধন্যবাদ।